যে করে খনিতে শ্রম, যেন তারে ডরে জম। অনাহারে নাহি খেত, বেশি খেলে বাড়ে মেদ। ধন্য শ্রমিকের দান, হীরকের রাজা ভগবান।
একের পর এক মৃত্যু।
কেউ স্বামী হারিয়েছেন কয়েক মাস আগে, কেউ কয়েক বছর আগেই হারিয়েছেন ছেলেকে। মৃত্যু হয়েছে একাধিকের, কিন্তু কারণ এক, মারণ রোগ সিলিকোসিস।
সিলিকোসিস একটি পেশাগত রোগ, কিন্তু এই নামটির সাথে অনেকেই অপরিচিত। বিভিন্ন ধরনের খনি, পাথর খাদান, পাথর ক্রাশার, ইটভাটা, সিমেন্ট শিল্প, নির্মাণ শিল্প, এই ধরনের কাজে যুক্ত শ্রমিকদের এই রোগটি হয়। অর্থাৎ silica dust বা ধুলো ওড়ে এই ধরনের সমস্ত জায়গাতেই এই রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এই রোগের জন্যই শ্রমিকদের মৃত্যু মিছিল শুরু হয়েছে। এই রোগ সম্বন্ধে আরও জানতে আমাদের চ্যানেলে সিলিকোসিস এক মহামারী ডকুমেন্টারি ফিল্মটি দেখতে পারেন।